হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে ফুচকা হচ্ছে। ফুচকাগুলো দেখতেই পাচ্ছেন কত বড় বড়, ফুচকাগুলো কত বড় বড় দেখতেই পাচ্ছেন। হ্যালো বন্ধুরা, দেখুন আবার তেলে ফুচকা দেওয়া হলো। আস্তে আস্তে এগুলো ফুলে উঠবে। এই দেখুন এবার ফুলে উঠেছে, কি সুন্দর গোল গোল হয়েছে। হ্যালো বন্ধুরা, দেখুন আবার তেলে ফুচকা ছাড়া হলো, কি সুন্দর ফুলে উঠেছে, দেখতে কি সুন্দর গোল গোল, ভালো লাগছে বেশ। এখানে রাখা আছে স্টক করা, ওখান থেকে ভেজে ভেজে এবার এখানে তোলা হলো। দেখুন বন্ধুরা কি সুন্দর গোল গোল ফুলে উঠেছে ফুচকাগুলো। এই যে তুলে রাখা হচ্ছে।
গ্যাস লাইটটা দে।
এই যে আবার তেলে ছাড়া হলো বন্ধুরা, খুব সুন্দর ভাজা হচ্ছে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এই যে ওখানে স্টক করে রাখা আছে, এই যে স্টক করে রাখা আছে। এই যে তোলা হলো আবার, কি সুন্দর গোল গোল দেখতে হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, ফুচকা ভাজার পরে যে ফুচকাটা এখানে রাখা আছে, আলু সেদ্ধ, ছোলা মটর, লঙ্কা সিদ্ধ, ধনে পাতা, পেঁয়াজ, শসা, বাদাম, কিশমিশ, ঝুরি ভাজা, চাট মশলা, ভাজা মশলা, রান্নার নুন, বিট নুন, কাঁচা লঙ্কা, টক দই। বন্ধুরা আমি আবার রিপিট করে বলছি, এখানে ফুচকা, আলু সিদ্ধ, ছোলা মটর, লঙ্কা সিদ্ধ, ধনে পাতা, পেঁয়াজ, শসা, বাদাম, কিশমিশ, ঝুরি ভাজা, চাট মশলা, ভাজা মশলা, রান্নার নুন, বিট নুন, কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে টক দই। বন্ধুরা এবার আলুর সঙ্গে মাখা হবে বিভিন্ন রকমের জিনিস।
বন্ধুরা, এই যে দেখুন ফুচকার সব উপকরণগুলোকে আলু সেদ্ধর মধ্যে দিয়ে মাখা হচ্ছে। এই যে ছোলা মটর দেওয়া হলো, ধনে পাতা, লঙ্কা সিদ্ধ, শসা, পেঁয়াজ, ভাজা মশলা, চাট মশলা, বিট নুন, রান্নার নুন, কাঁচা লঙ্কা। এবার সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, আমি ভুলে গেছিলাম যে আলু মাখার সঙ্গে একটু লেবুটা দিতে হবে, তো তা আপনারা কিন্তু লেবুটা দেবেন, নাহলে কিন্তু যে টক টকটা একটু স্বাদ সেটা হবে না। বন্ধুরা, আজকে দই ফুচকা করেছিল, তো দই ফুচকা রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটু টেস্ট করে দেখব কীরকম হয়েছে। একটা আমি টেস্ট করে দেখলাম, দেখছি দারুণ হয়েছে। আপনারা বানিয়ে খাবেন, দারুণ লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।